কি হয়েছে?
রঙের একটা ভদ্রতা আছে, সে ভদ্রতা বজায় তুমি রাখো।
Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে হচ্ছে দোল উৎসব, মানে রং খেলা। তো আমি সকাল থেকে এখনো রঙই মাখিনি। তো আমরা এখন যাব তালতলায় রং খেলতে। কি হয়েছে? নাকের মধ্যে চলে গেছে।
চোখ দাঁড়া, চোখ চোখ খুলে না।
এখন চলে এসেছি তালতলাতে। তালতলার এদিকে তো এটা হচ্ছে আমতলা। আমাকে একবার বলেছিল আমার অবস্থা এইরকম। আর আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি।
হ্যাপি হোলি।
হ্যাঁ, ভিডিও করবো, বেশি করে মাখা যাবে না।
রাস্তা দেখলাম একজন সে পাঞ্জাব ফাঞ্জাব ছিঁড়ে ফুড়ে দিয়ে খালি গায়ে আসতেছে।
আমাদের কাছে এসছে গাইস, কোথা থেকে উড়ে এসে এই, ছিঁড়বা না, please, না। এটা ছিঁড়ে ফেলছি।
হ্যালো গাইজ, আমরা এই মুহূর্তে চলে আসি ভাইরাল তালতলা। তালতলা এসে আমরা আম গাছের তলায় দেখি ভাইরাল আম গাছে ভাইরাল আমতলা হয়ে গেছে। কি আর কি বলতে হবে?
दिमाग खराब हो जाएगा। मैं माँ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
यहाँ पे क्या हो रहा है?
রঙের একটা ভদ্রতা আছে, সে ভদ্রতা বজায় তুমি রাখো।
गजब बेइज्जती है।
এইভাবে এইভাবে।
Guys, আমরা এখন বসে রয়েছি আর আমরা এত পরিমাণে ঘেমে গেছি, ক্লান্ত হয়ে গেছি যে আমরা এই জায়গাতে উঠতেই পারবো না। হ্যাঁ, আর প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, মানে আজকেই গরম পড়তে হলো।
Prank is a prank, prank.
আমরা এখন খেতে বসে পড়েছি। এই দেখো সবাই বস্তা বস্তা মুড়ি, সবাই খাওয়ার জন্য বসে আছে। পারবা না খাওয়া দিতে।
আজকে এই বসন্ত উৎসবে যে আনন্দ করছি, সেরা আনন্দ এই মুহূর্তে আমাদের। দেখো বসন্ত উৎসবে ভাইরাল তালতলাতে আমাদের অবস্থাটা দেখো, আর লোকজন দেখো।
গাইজ, আমি এখন বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। তাও দেখো আমার গায়ে এখনো পর্যন্ত রং আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।